হাতে মাত্র কয়েকটা দিন ছুটি আছে, ভাবছেন কোথাও একটা ঘুরতে যাবেন, তো কলকাতার এত কাছেই যে এত সুন্দর একটা সি বিচ রয়েছে আপনাদের জানা আছে কিনা জানি না, তবে এই সি বিচেই রয়েছে কিন্তু খাওয়া দাওয়া, মনোরম পরিবেশ, তার সাথে কিন্তু বনফায়ার আর কিন্তু টেন্ট বা রয়েছে কিন্তু কটেজে থাকার ব্যবস্থা। শহরের কোলাহল থেকে একটু কোথাও দূরে ঘুরতে যেতে চাইছেন তো একদম চলে যেতে হবে এই বিচে। তো হাবড়া স্টেশনে চলে এসেছি সকাল সকাল। হাবড়া স্টেশনে দেখতেই পাচ্ছ 5টা ট্রেন ধরে কিন্তু শিয়ালদা চলে যাবো। স্টেশনে অনেকক্ষণ আগেই পৌঁছে গেছি, একটু চা খেয়ে নিলাম, তারপর কিন্তু ট্রেনে উঠে গিয়েছিলাম। ফাইনালি শিয়ালদা পৌঁছে গেছি। 7টা 14-র কিন্তু ট্রেন ধরবো, তো চলে যাব শিয়ালদা সাউথ সেকশনে। সাউথ সেকশন থেকে কিন্তু নামখানা লোকাল রয়েছে 7টা 14 মিনিটে। তো 7টা 14 মিনিটে ট্রেনে করে কিন্তু আমরা চলে যাব হচ্ছে নামখানা। তার আগে কিন্তু দেখো আমার সাথে যিনি যাচ্ছেন তিনি কিন্তু ঘুমিয়ে পড়েছেন, কারণ অনেক সকালবেলায় আমরা বেরিয়েছি, তাই আর কি ঘুম তো আর কাটছেই না। তো আমাদের ট্রেন সফর কিন্তু শেষ হলো এখানেই, কারণ কি আমরা পৌঁছে গেছি নামখানাতে। এখন বাজে প্রায় 10টা, আর 10টার সময় কিন্তু পৌঁছে গেছি নামখানাতে। সেখান থেকে কিন্তু এবার বেরিয়ে আসলাম। দেখো নামখানাতে কিন্তু অনেক দিন পর আসলাম, আগে একবার আসা হয়েছিল। এখান থেকে কিন্তু এখানে টোটো করে চলে যেতে হবে, টোটো করে যেতে হবে ঘাট পার হতে। এখানে রয়েছে 10 মাইল ঘাট, রয়েছে পাতিবুনিয়া ঘাট। আমরা কিন্তু যাওয়ার সময় চলে গিয়েছিলাম 10 মাইল হুজ্জুতি ঘাট হয়ে। তো টোটো সফরে কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের সাথে কিন্তু আরও কয়েকজন টুরিস্টও ছিল, তাদের সঙ্গেই কিন্তু চলে যাচ্ছি। নামখানা থেকে মোটামুটি টোটো করে কিন্তু লঞ্চ ঘাটে যেতে হবে, মানে নৌকা পার হয়ে কিন্তু ওপারে যেতে হবে। সেই পথ ধরে টোটোতে যেতে যেতে যে বাইরের অ্যাটমসফিয়ারটা কিন্তু দারুণ ছিল।
এসছি ফেরিঘাটে, এই যে এই পার থেকে ওই পারে যাবো। তো এই পার থেকে ওই পারে গিয়ে আরও কিছুটা পথ, জাস্ট 5 থেকে 6 কিলোমিটার, তারপরেই আমরা আমাদের ডেস্টিনেশন যেটা আছে মৌসুমী আইল্যান্ড, সেখানে পৌঁছে যাবো।
একদম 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 একদম।
তো 10 মাইল হুজ্জুতি ঘাটে দেখো কিছুটা ওয়েট করতে হচ্ছিল। ওই যে নৌকাটা আসছে দেখছো, ওই নৌকা করে কিন্তু ওপার হয়ে যাবো। সাথে অনেক টুরিস্টও ছিল। ফাইনালি কিন্তু নৌকোয় বসে গেছে। এবার কিন্তু ছেড়ে দেওয়ার পালা। 5 থেকে 7 মিনিট কিন্তু সময় লাগে, আর 10 টাকা ভাড়া দিয়ে কিন্তু ওপারে চলে যাচ্ছে। লঞ্চ মোটামুটি পার হয়ে গেছি। এবার কিন্তু আবারও টোটো করে আমাদের গন্তব্যের দিকে পৌঁছে যাচ্ছি, মানে আমরা যে ক্যাম্পের আন্ডারে কিন্তু বুকিং নিয়ে চলে এসেছিলাম, ক্যাম্পস্টার বিচ ক্যাম্প, মানে সেই ক্যাম্পস্টার বিচ ক্যাম্পের বুকিং নিয়ে কিন্তু চলে এসেছিলাম এই মৌসুমী আইল্যান্ডে। আর মৌসুমী আইল্যান্ডের যে বিচটি রয়েছে সেটা কিন্তু অনেকটাই সুন্দর রয়েছে, অনেক শান্ত। আর এখানকার পরিবেশ সবকিছু দিয়ে টেন্টে থাকা সব মিলেমিশে কিন্তু আজকের কিন্তু সফরটা কিন্তু দারুণ হতে চলেছে, যেটা আমার মনে হচ্ছে। ঘড়ির কাঁটায় এখন প্রায় 12টা থেকে 12:30 পৌঁছে গেছি। আর পৌঁছে গিয়েই কিন্তু এখানকার একটু জাস্ট তোমাদের ভিউটা দেখিয়ে দিচ্ছি। সুন্দর সুন্দর কটেজ রয়েছে, বাম্বু কটেজ রয়েছে, নানান রকম কটেজ রয়েছে। আমাদের রুমেও কিন্তু চলে গেছে, ওখানে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, কারণ অনেকটা সকালেই বেরিয়েছি, তাই একটু কিন্তু একটু টায়ার্ডনেস ছিল। মোটামুটি এরকম রুমে কিন্তু ছিলাম, সঙ্গে রয়েছে অ্যাটাচ বাথরুম, আর সবকিছু মিলিয়ে মিশে কিন্তু দারুণ। প্রথম থেকেই আমার খুব ভালো লাগছিল। যারা ভাবছেন অল্প সময়ের জন্য কোথাও একটা ট্যুর প্ল্যান করছেন এই শীতের আমেজটাকে নিতে, তো একদমই চলে আসুন এখানে মৌসুমী আইল্যান্ড। কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টা সময় লাগে এই বিচে আসতে। আমরা কিন্তু চলে এসেছিলাম ক্যাম্পস্টার সি বিচ ক্যাম্পের আন্ডারে বুকিং নিয়ে। সেখানে ফুডিং লজিং দিয়ে পার হেড বিভিন্ন রকম রেঞ্জ রয়েছে। আমরা কিন্তু ছিলাম কিন্তু বাম্বু কটেজে। এছাড়াও কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন সমুদ্রের একদম সামনে থেকে টেন্টে থাকার ব্যালকনি টেন্ট রয়েছে, লাক্সারি রুম, এছাড়া রয়েছে কিন্তু ভিলা কটেজ। একটু অ্যাডভেঞ্চার যারা চাইছেন তারা কিন্তু টেন্টে থাকতে পারেন, নিচেও টেন্ট রয়েছে আর ব্যালকনিতেও দেখতেই পাচ্ছেন যে টেন্টগুলো রয়েছেন। সেখান থেকে কিন্তু একদম সি ফেসিং, মানে সমুদ্রের আবহাওয়া, তার সাথে রাতে এরকম রাত কাটানো তো দারুণ লাগে। তো দেখতে দেখতে কিন্তু লাঞ্চ টাইম চলে আসলো, আর লাঞ্চের মেনুতে কী কী ছিল তোমাদের সাথে শেয়ার করছি। আজকের লাঞ্চ মেনুতে কী কী ছিল দেখতে থাকুন। তো রয়েছে ভাত, রয়েছে আমুদি মাছ ভাজা, রয়েছে ঝুরঝুরে আলু ভাজা, রয়েছে ডাল, রয়েছে পমফ্রেট মাছের ঝাল, সঙ্গে লেবু স্যালাড তো ছিলই, আর কিন্তু চিকেন কষাও ছিল। শেষ পাতে কিন্তু চাটনি ও পাঁপড় দিয়ে কিন্তু পুরো জমে গিয়েছিল দুপুরের লাঞ্চটা, আর দারুণ কিন্তু ভুরি ভোজ সেরে নিয়েছিলাম। এরপর দিয়ে দিয়েছিলাম দারুণ একটা ভাত ঘুম। ঘুম থেকে উঠেই দেখি এ যেন এক অন্য জগৎ, মানে পুরো অ্যাটমসফিয়ারটাই যেন চেঞ্জ হয়ে গেছে। সুন্দর একটা মায়াবী পরিবেশ, তার সাথে বনফায়ার, সমুদ্রের ফুরফুরে হাওয়া, সব মিলিয়ে মিশিয়ে যেন একটা দারুণ রোমাঞ্চকর অভিজ্ঞতা হচ্ছে। সন্ধেবেলায় ওই বাঁশের মাচার মতো যে জায়গাটা রয়েছে, সিটিং ক্যাপাসিটিটা রয়েছে, সেখানে কিন্তু বসে থাকার মজাটাই আলাদা, দারুণ একটা অভিজ্ঞতা হয়। এই যে জায়গাটা দেখছেন এখানে কিন্তু টেন্ট রয়েছে, এই পাশে আরও কিন্তু টেন্ট তৈরি হচ্ছে। ক্যাম্পস্টার সি বিচ ক্যাম্পের আন্ডারে যে আমরা বুকিংটা নিয়েছিলাম সেখানের পরিষেবা কিন্তু দারুণ ছিল, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। আর রাতের বেলা এখানে বনফায়ার, তার সাথে কিন্তু চলবে এরকম তান্দুর খাওয়ার ব্যবস্থাও রয়েছে, সাথে চা কফি সব কিছু দিয়েই কিন্তু রয়েছে দারুণ একটা ব্যাপার। আর সন্ধ্যাবেলা কিন্তু এখানে স্ন্যাক্স আইটেমও ছিল, সেটা কিন্তু বাই চান্স আমি তুলতে ভুলে গেছি। স্ন্যাক্স আইটেম, চা, কফি, তারপর কিন্তু আপনি চাইলে কিন্তু এরকম একটু কোমর দুলিও নিতে পারেন। অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলা থেকে কিন্তু মজাটা আসে, কারণ আমরা দুপুরবেলা অনেকটা জার্নি করে আসার পর কিন্তু একটু টায়ার্ডনেস থাকে। সন্ধ্যাবেলা থেকে একটা ফুরফুরে মেজাজ, তার সাথে গান, ডিজে, আর কিন্তু এরকম তান্দুর খাওয়ার ব্যবস্থাও কিন্তু রয়েছে। সব কিছু দিয়ে কিন্তু সন্ধ্যাবেলাটা দারুণ কাটছিল। দেখতে দেখতে কিন্তু অনেকটা সময় কিভাবে কেটে যাচ্ছে তো বুঝতেই পারছি না। ডিনারের টাইম কিন্তু হয়ে গেছিলো, তো আমি এবং আমার যে সঙ্গে এসেছিলেন যে ভাই, আমরা কিন্তু ডিনারের জন্য ওয়েট করছিলাম। ডিনারের মেনুতে কি কি রয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। ক্যাম্পস্টার বিচ ক্যাম্পে তো আমরা যে প্যাকেজটা নিয়েছিলাম, দুপুরের লাঞ্চ মেনু তো তোমাদের দেখিয়েছিলাম, রাতের ডিনারে কিন্তু রয়েছে ভাত, সঙ্গে কিন্তু রুটি অপশনও রয়েছে। আমরা কিন্তু ভাত নিয়ে নিয়েছিলাম, কারণ ভাত রুটি এখানে দুটোই অ্যাভেলেবেল রয়েছে। তো মেনুতে ছিল কিন্তু ভাত, আলু ভাজা, স্যালাড, তার সাথে ডাল, সঙ্গে যদি হয় গরম গরম দেশি খাসির ঝোল, তো দারুণ কিন্তু জমে যায়।
আর ডিনারের পর
কিন্তু রাতের ঘুম, তারপরে সকালবেলা উঠেই একটা ফুরফুরে হাওয়া, মানে সকালবেলাটা সত্যি বলতে আমার সবচেয়ে দারুণ লাগছিল।
তো সকাল সকাল কিন্তু দারুণ একটা মনোরম পরিবেশ এনজয় করলাম। আর দেরি নয়, আমার যে বুকিং নাম্বারটা দেওয়া রয়েছে সেখান থেকে কিন্তু নাম্বার নিয়ে ঝটপট বুকিং করে ফেলো আর চলে আসো মৌসুনি আইল্যান্ড। আর একদিনের জন্য কিন্তু দারুণ একটা।
আমাদের যে প্যাকেজটা কিন্তু গতকাল welcome drinks দিয়ে শুরু হয়েছিল, welcome drinks কিন্তু আসার সাথে সাথে দিয়েছিল, সেটা কিন্তু তোলা হয়নি। আজকে কিন্তু সেটা ব্রেকফাস্ট দিয়ে শেষ হবে। সকালে চা ব্রেকফাস্ট দিয়ে আমরা কিন্তু এখানে সকাল সকাল বেরিয়ে পড়বো। আরও সেই সুন্দর পরিবেশটা তোমাদের সাথে আরেকটু শেয়ার করছি। দেখতে দেখতে কিন্তু সকালের ব্রেকফাস্ট চলে এসেছিল। ব্রেকফাস্টে কিন্তু ছিল লুচি, ঘুগনি, সঙ্গে কিন্তু রয়েছে বয়েলড এগ আর রসগোল্লাও কিন্তু ছিল। এখানে লুচি ঘুগনি কিন্তু আনলিমিটেড রয়েছে, যেগুলো হচ্ছে আপনারা যতটা চাইবেন ততটাই কিন্তু পেয়ে যাবেন।
দেখতে দেখতে
দেখতে যে কিভাবে আমাদের এই সফরটা শেষ হয়ে গেল তো বুঝতেই পারলাম না। ফাইনালি সব রেডি টেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি।
একইভাবে কিন্তু এবার লঞ্চ ঘাট পার হয়ে কিন্তু চলে যাব একদম নামখানা স্টেশনে। ফেরার সময় কিন্তু পাতিবুনিয়া ঘাট হয়ে এসেছিলাম। এই সফরটা তো পুরোটা মোটামুটি আপনাদের সাথে শেয়ার করলাম, এই কেমন লাগলো আপনাদের জানাবেন। আর আপনারা যদি যেতে চান তো বুকিং নাম্বার কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ক্যাম্প স্টার বিচ ক্যাম্প। আর এখানকার পরিষেবা নিয়ে চলে আসুন একদিনের জন্য ছুটি কাটাতে মৌসুনি আইল্যান্ডে। তো ফাইনালি টাটা, সবাই ভালো।